আমার তিতিরটা ডিম দিবে, ওই যে বালতিতে গিয়ে কয়দিন থেকেই দেখতেছি যে হলো ডিম দিবে, জায়গা খুঁজতেছে। তো এখন দেখি মনে হয় আজকে ডিম দিবে, কারণ ওই যে জায়গায় গিয়ে বসছে। কিন্তু ওইখানে তো মুরগির ডিম নিয়ে বসছিল, তো আমাকে ওইখানে দেখতে হবে যে ডিমগুলার কি অবস্থা। ডিমগুলা তো খুঁজে পাচ্ছি না, মাত্র দুইটা পাইলাম, আর একটা ডিম কোথায় যে গেছে মানে খুঁজেই পাচ্ছি না, এর মধ্যেও নাই। তো গেল কোথায়? এখন তিতিরটাই খাই নিল নাকি কোকিল পাখি আসে কোকিলে খাইছে, এখন কে জানে। মানে দুই দিনের মধ্যেই ফুটতো, মানে দুই একদিনেই ফুটে যেত। যে মুখ ফাটা শুরু হয়েছে, এটা এখনো ফাটে নাই, কিন্তু ওইটা দেখলাম ফাটা, সে দেখাচ্ছি এটা, এইটা দেখলাম মুখ ফাটছে। তো এটা আজকে রাতের মধ্যেই হয়তো বেরোয় যাবে। এই যে দুই জায়গায় ক্র্যাক হয়েছে, তো আজকে রাত্রের মধ্যে হয়তো বেরোয় যাবে। এর মধ্যেই একটা ডিম গায়েব। তো এখন এইখানে হলো সিল্কি সিল্কের ডিম দুইটা পারছে, সাদাটা পারছে আমি দেখছি আগের দিন। আর এখানে দেখি এইখান থেকেও বাচ্চার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো এই মুখ ফাটছে কিনা দেখি, না এখনো ফাটে, মানে বাচ্চা ফোটে নাই, এখন মুখ ফাটছে কিনা সেটা এখন দেখার বিষয়। না এটা ফোটে না, ফাটে নাই, ক্র্যাক আসে না এখনো। ফুট হাঁসেরও টাইম হয়ে আসছে প্রায়, আর তিন চার দিনের মধ্যেই হাঁসের বাচ্চা ফোটা শুরু হয়ে যাবে। টোটাল এখানেও একদম রহস্যজনক সাতটা ডিম ছিল, তো এখন দেখি ছয়টা ডিম, আর একটা ডিম কোথায় গেছে কি জানি, কি মানে কোথায় গেছে কোনো খুঁজেই পাইনি। এই তিতিরটা আবার উঠতেছে আবার ডিম পাড়ার জন্য। ও আজকে ডিম পারবে, আমি একদম শিওর যে ও আজকে ডিম পারবে।
আমি এই অস্ট্রেলিয়া মুরগি নিয়ে অনেক দিন ধরে মিসআন্ডারস্ট্যান্ডিং এ ছিলাম। আমি প্রথমে ভাবতাম যে এই তিনটাই হয়তো ফিমেল হবে, মানে মুরগি হবে, কিন্তু হলো ফাইনালি এই একটাই শুধু ফিমেল আর এইটা হলো মেল। এটাকে দেখে কে বলবে এটা মেল? মানে একদম দেখতে ফিমেলের মতো, কিন্তু এটা মেল। আর একটা আছে এটার মতোই দেখতে হুবহু, ওইটাও হলো মেল। মানে দেখতে একদম বডি দেখতে খালি মাথার ঝুঁটিটা একটু বড় হয়েছে, কিন্তু দেখতে দুইটা একই রকম মুরগির মতোই, কিন্তু লাস্ট মাস বেরোলো দুইটাই মেল। আমি একদম অবাক হয়ে গেছি। তো ফাইনালি শুধু আর ওই যে বারবার শুধু ওইটা হলো ওইখানেই যাচ্ছে, ওইখানে ডিম পারবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিম মুখ ফাটা শুরু হয়েছে। তো এ বারবার খালি এখানেই আসতেছে। ওকে ঘুরে তো জায়গা দেখাই দিলাম, তাও বারবার এখানে আসতেছে। দেখা যাক কি করে। বাচ্চাগুলো বেরোলে তো মুখটা আটকাই দিতে পারি, মুখটা আটকাই দিলে ওইখানে তাও ঝুড়ি আসে, ঝুড়িতে বসে। আর একটা হ্যাঁ, এবার হলো আটকাই দিই, আটকাই দিলে ও তাও যদি হলো ওইখানে ডিম পারে।
থাক, দেখা যাক। ও হলো ওই গামলাতেও বসে, তো হয়তো এখানে ডিম পারতে পারে। তাহলে এখন থেকে আমাকে প্রত্যেক দিনই এটা হলো খুলে রাখতে লাগবে, মানে হলো হ্যাঁ সিল্কি দুইটাকে অন্য জায়গায় রাখতে লাগবে, আর এটা সব খুলে রাখতে লাগবে। তো ফিমেলটাও বের হয়েছে আজকে, এর জন্য জলও দিয়ে দিচ্ছি এখানে, দরজাটাও বন্ধ করে রাখছি। সবগুলা ডিম চেক করলাম, ছয়টার মধ্যে পাঁচটার ভেতরে বাচ্চা টের পাওয়া যাচ্ছে নড়তেছে, কিন্তু একটার ভেতরে টের পাওয়া যাচ্ছে না। তো নতুন নতুন অনেক আপডেট আসতেছে, অনেক বলতে অনেক আপডেট আসতেছে আবার। আহ যেমন হলো তিতিরটা হয়তো আজকেই ডিম পারবে। আর এদিকে হলো এখানে সিল্কের তিনটা ডিম ছিল, কিন্তু একটা পাচ্ছি না, হয়তো হলো তিতিরটাই নষ্ট করছে বা কিছু করছে। কারণ হলো তিতিরটাকে আমি এখন ওই ঘরে আটকায় রাখছিলাম ওই ঘরটায়, তো এখানে হলো দুইটা সিল্কের ডিম ছিল, একটা ডিম খাই ফেলছে। তো এর জন্য মনে হচ্ছে যে তিতিরটাই হয়তো এখান থেকে ডিম সরাইছে, কারণ তিতিরটা আসার পর থেকে দেখতেছি এখানে বসে আছে। তো হাঁসের বাচ্চাও কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, দুই তিন দিনের মধ্যে হাঁসের বাচ্চাও ফুটে যাবে। ও আর একটা ব্যাপার ছিল, আমাকে একজন কমেন্ট করছে যে হলো আমার এই পেটসের এই পরিবেশটা নাকি খুবই নোংরা। আসলে আমি কি বলবো, কারণ আমার এইখানটা হলো প্রচুর গাছ, প্রচুর গাছ বলতে চারদিকে শুধু গাছ আর গাছ, আর সব সময় পাতা পড়ে থাকে। আর এতগুলা হাঁস মুরগি যেখানে থাকে, যে এতগুলা সব এইখানে নাই, মানে অনেকগুলা হাঁস মুরগি, আর জায়গাটা খুব অল্প, মানে ছোট জায়গা। আর আমাদের বাড়িতেও হলো ওই পাশটা যেহেতু স্কুল, তো ওই পাশে হলো জিনিসপত্র আহ পেট জিনিসপত্র বলতে খড়ি টড়ি রাখা যায় না, তো এইখানে জ্বালানির খড়ি টড়ি সব আমাদের হলো এই পাশেই রাখা, আর নেটের ভেতরেই রাখা। তো এর জন্যই জায়গাটা দেখতে একটু নোংরা লাগে। আর তার মধ্যে এতগুলো হাঁস মুরগি এক জায়গায় থাকলে সেটা স্বাভাবিক একটু নোংরা নোংরা লাগবেই। আর তার সঙ্গে হলো গাছের পাতা সবসময় পড়ে থাকে, তো প্রত্যেক দিন ঝাড় দিয়ে রাখা যায় না। আর যেখানে এতগুলো হাঁস মুরগি থাকবে সেখানে একটু নোংরা লাগবেই দেখতে। ফিমেলটার জন্য জল সবগুলো এক জায়গা থেকে খাওয়ায় ব্যস্ত। রাজহাঁস আসলে আর কোনটাকে ঠিক মতো শান্তিতে খাইতে দেয় না। বাচ্চাগুলো প্রচুর সবগুলাকে ঠোকাইতে, মানে এখনই ডন ডন ভাব। এই পাশে খোলা আছে দেখে এই এই বাচ্চা দুইটা, আর একটা আছে কালো বাচ্চাটাও, আর এই যে বুড়িটা, তিনটা মিলে চারটা মিলে এখানে উঠে থাকে, শুধু দরজাটা খোলা পাইলে। খরগোশের বাচ্চাগুলো পরে চেক করা হয় নাই, কেমন কি কালার সেগুলো চেক করা হয় নাই। আর মুরগি দুইটাকে আপাতত এই জায়গায় রাখছি, কারণ হলো ছাড়া রাখলে সবগুলা মুরগি মিলে ঠোকায়, এর জন্য হলো আহ ছাইড়ে রাখিনি। তো বাচ্চাটা আর দুই দিন যাক, তারপর আমি চেক করবো যে কালার কেমন কালার আসতেছে, কারণ হলো এখনো যথেষ্ট ছোট, এর জন্য এখনো চেক করিনি।
ঘুঘু পাখিও ডিম পারবে, এখানে খাবার জল সবই দেওয়া আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে ঘুঘু পাখি। একটা তো ডিম পারছে, কিন্তু সেটাতে বসে না, বাসা বানানোর আগেই ডিম পারছে। এখানে খাবার দেওয়া আছে, তাও এখানে কি খাবার খুঁজতেছে কে জানে। ধানের চিটা ঠিটা আছে, মাঝে মাঝে চাল ছিটাই দেওয়া হয় সেগুলাই। পাখি নোংরা করে, খুব নোংরা করে, এত ছোট ছোট পাখি কিন্তু হলো এই কয়দিনেই এত নোংরা করে ফেলছে। ও হাঁসটা ফিমেলটা হয়তো ঢুকিয়েছে ডিমে, আর ওই যে তিতিরটা আবার উঠবে উঠবে ভাব, ওই যে ওই যে। তো আমার মনে হচ্ছে মুরগিটাকে আর ডিম দুটাকে ওইখান থেকে সরানোই ভালো, ওইখান থেকে সরাই দিলেই হলো ঠিক হবে। তো অনেক সময় তো এটা গিয়ে উপরে বসছিল, তো এখন একটু গিয়ে চেক করবো যে ডিম পারছে কিনা, কারণ অনেক সময় থেকেই দেখছি। তো মুরগিটা এখন বসে আছে, এখানে দুইটা ডিম ছিল। কি ব্যাপার রক্ত রক্ত কেন? এ হে, বাচ্চা আছে এখনো বাচ্চাটা, কিন্তু এত একদম ফাইটে ফাইটে গেছে, রক্ত রক্ত কেন যে কিসের জন্য বুঝতেছি না। এখন কি বের করে দিলে কি বাঁচবে না কি হলো থাক, মানে আমি আর ধরাধরি করবো না, এইখানে রাইখে দিই ওর সামনে, ওর সামনেই থাক। আর হলো ডিম হয়তো পারছে, হ্যাঁ। তো ফাইনালি এই যে ডিম পারছে, একদম মানে দেশি মুরগির ডিমের সাইজ, কিন্তু কালারটা একদম একটু লাল লাল টাইপ। তো আমি তিতিরটাকে আনছিলাম, ওই যে তিতিরটা, তিতিরটাকে আনছিলাম আমি হলো জানুয়ারি দুই হাজার তেইশে, তো মার্চ দুই হাজার চব্বিশ আইসে, মানে প্রায় চোদ্দ মাস পরে আইসে এই যে ডিম পারলো। চোদ্দ মাস পরে আইসে তিতিরটা, এই যে ফার্স্ট ডিম, তিতিরের ফার্স্ট ডিম। তো এখানে রাইখে দেই, কারণ হলো বাচ্চা যেহেতু ফুটতেছে, তো দুইটাই ডিম আছে, কালকার মধ্যে হয়তো ফুটে বেরোয় যাবে। তো ডিম এইখানেই থাকুক, ও এখানেই নিজে বসতে পারবে। হাঁসও খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটে যাবে, খুব তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি ফুটে যাবে। আরে বাচ্চাগুলোও তো বড় হয়ে গেল, মানে বড় বলতে একদমই অনেক বড়ই হয়ে গেছে। এত দিন পরে ফাইনালি আমার তিতির জোড়া ডিম পাড়া শুরু করলো। ঘুঘু পাখিটা ডাকতেছে, আর ওই দুইটাকে ভেতরে আটকে রাখছে, কারণ হলো মুরগিগুলা প্রচুর অত্যাচার করতেছে। এটার মধ্যে হয়তো খাবার আছে, একটু আগলা করে দিই, খাক সবগুলা, বাস একদম এটা। আরো আছে মিক্স করা আছে বালতির মধ্যে, সেগুলো আইনে দিব।
আমি এখান থেকে সরে গেলে রাজহাঁসটা এসে, বড়টা এসে কোনোটাকে খাইতে দেবে না ঠিক মতো, সবগুলা ঠোকাঠুকি শুরু করে দিবে। খরগোশের ঘাস নাই, এখন ঘাস আনতে যাবো আমি। ওই দুটো বেরোনোর জন্য একদম ছটফট করতেছে। একটু ছাড়লেও তো আবার হলো মানে অন্যগুলা ঠোকাঠুকি প্রচুর করে, এর জন্যই হলো ছাড়তে ইচ্ছা করে না। দেখি বেরোইতে পারে কিনা। ওই যে আমি সরছি আর এই যে সবগুলাকে ঠোকাচ্ছে কেমন করে। আরে বের হ, মুখের পাশে আইসেও তাও বেরোতে পারতেছে না। কেমন করে ঠোকায় সবগুলাকে। দরজার সামনে আসতেছে তবুও বেরোচ্ছে না। তাও সাদাটা বেরোলো, এখন দেখা যাক। ওই বেরোনোর সঙ্গে সঙ্গে ছোটটা এসে ঠোকাচ্ছে, মানে এত পাজি। কালোটাকে বের করে দেবে, বেরোতে পারতেছে না। কিন্তু বের তো করে দিলাম, অন্যটাই যে যা ঠোকায় সেটাই তো টেনশনে পড়ে গেলাম। ওই যে শুরু, মানে সব সবগুলা মিলে শুরু হয়ে যায়।